হ্যালো এভরিওয়ান, আমি শামীম আহমেদ হাইওয়ে মোটরসের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ফোর্থ জেনারেশনের টয়োটা নোয়া গাড়ি নিয়ে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হলো 2 পয়েন্ট হলো নন হাইব্রিড আর হলো 1.8 লিটার হলো হাইব্রিড গাড়ি। আজকে আমরা যে গাড়ি নিয়ে কথা বলছি এটা 1.8 লিটার হাইব্রিড গাড়ি। চলেন এটা ফুল ফিচারগুলো আমরা এক্সপ্লোর করি। চলেন আর দেরি কেন, এখনই শুরু করছি। প্রথমে যদি ফ্রন্টে আসি, ফ্রন্টে যদি প্রথমে লাইট নিয়ে কথা বলি, এটা কিন্তু 3 প্রজেকশনের এলইডি হেডলাইট এবং এটা প্রথমে যে দুই পোর্শন আছে এই দুই পোর্শন কিন্তু এলইডি হেডলাইট এবং কর্নারে যে পোর্শন আছে এটা কিন্তু অটো হাই বিম। আর নিচে কিন্তু ডিআরএল আছে। এই সাইডে যে ছোট্ট 3 পার্টের যে ক্রোম নিকেলের মাঝে যে লাইটগুলো আছে এটা কিন্তু ডিআরএল। আর এখানে যে ব্লিঙ্ক করতেছে যে লাইটটা এটা কিন্তু ইমার্জেন্সি আপনার ইন্ডিকেটর লাইট। আর এখানে যদি 3 পার্টের ক্রোম নিকেল আছে, এই নিকেলের জন্য কিন্তু গাড়িটা অনেক সুন্দর এবং অ্যাট্রাকটিভ লাগে। আর এটার উপরে যে মনোগ্রাম আছে টয়োটা মনোগ্রাম, এটা কিন্তু ইনার সেকশনে ব্লুইশ আছে, যেহেতু হাইব্রিড গাড়ি সেহেতু ব্লুইশ থাকবে। আর এখানে যে প্লাস্টিকের যে কালো বারটা আছে এটা কিন্তু আপনার বনাটের সাথে, কিন্তু দেখলেই মনে হয় এটা গ্রিলের সাথে। আর নিচে যদি দেখি এটা কিন্তু এলইডি ফগ লাইট, আপনার ছোট্ট যে লাইটটা আছে এটা কিন্তু সাদা আলো দিবে, এলইডি ফগ লাইট। আর এখানে চারটা পার্কিং সেন্সর আছে, এই গ্রিলের মাঝে দুইটা আর দুই পাশে যে কালো প্লাস্টিকের যে হাউজিংটা আছে এটার মধ্যে কিন্তু দুই পাশে দুইটা আপনার পার্কিং সেন্সর আছে। আর এখানে কিন্তু টু হুকের অপশন আছে, এটা কিন্তু টু হুক হলো আপনার গাড়ি যদি কোথাও আটকে যায় সেক্ষেত্রে আপনি অন্য গাড়ি হেল্প নিতে পারবেন, এই জন্য টু হুকটা অপশন আপনি এটা ইউজ করতে পারবেন তখন। আর নিচে যদি দেখি আমরা, নিচের যে এই নিকেল বারটা আছে এটা কিন্তু একদম এই সাইড থেকে অন্য সাইডে চলে গেছে, এটা কিন্তু সুন্দর লাগে। আর এখানে যদি আমরা দেখি অ্যারোডাইনামিক, কিন্তু এই যে প্লাস্টিকের যে অপশনটা আছে এখানে একদম এই অ্যারোডাইনামিক করছে এই ফুল বারটা, এটার জন্য কিন্তু গাড়িটা অনেক সুন্দর লাগে। এই তো ছিল আমাদের ফ্রন্টে। চলেন ব্যাক সাইড দেখাই। আমরা যদি ব্যাক পোর্শনে আসি, ব্যাক পোর্শনে প্রথমে যদি বলি টপ থেকে শুরু করি, একদম টপে শার্ক এন্টিনা আছে, তারপরে আপনার ফুললি রিডিজাইন করা আপনার স্পয়লার আছে, একদম নতুন স্পয়লার। এটা স্পয়লার সাথে কিন্তু ব্রেক লাইট আছে। আর তার ভিতরে কিন্তু একটা ব্যাক ওয়াইপার আছে, এটা কিন্তু যখন বন্ধ থাকে তখন কিন্তু স্পয়লার ভিতরে ঢুকে যায়। আর যখন এই আর টেল লাইট আপনার যদি ব্যাক গ্লাসের কথা বলি কিন্তু ফুললি টিন্টেড গ্লাস, ভিতর থেকে কিছু বাইরে থেকে কিছু দেখা যাবে না, ভিতর থেকে সবই দেখা যাবে। আর তার নিচে যদি আসি টয়োটা মনোগ্রাম, টয়োটা মনোগ্রামের ইনার সেকশনে কিন্তু আপনার ব্লুইশ আছে, যেহেতু হাইব্রিড গাড়ি সেহেতু ব্লুইশ থাকবে। আর তার নিচে নোয়া লেখা আছে, নোয়া কিন্তু ইন্ডিভিজুয়ালি লেখা। আর এখানে যদি টেল লাইটের কথা বলি, টেল লাইটে কিন্তু তিনটা পোর্শন আছে। আর যেটা ব্লিঙ্ক করতেছে এটা কিন্তু আপনার ইন্ডিকেটর লাইট। আর তার নিচে কিন্তু আপনার রিয়ারের গিয়ার দিলে যে লাইটটা জ্বলবে সাদা এলইডি লাইটটা, সেটা কিন্তু তার নিচেই আছে।
আর তার নিচে যদি বলি, এখানে হাইব্রিড সিনার্জি ড্রাইভ মনোগ্রাম আছে। আর নিচে কিন্তু আপনার চারটা পার্কিং সেন্সর পাবেন, বাম্পারে দুইটা আর দুই পাশে উপরে দুইটা। আর বাম্পারে কিন্তু আপনার ব্ল্যাক হাউস আছে, ব্ল্যাক হাউসের মধ্যে কিন্তু আপনি এখানে রিফ্লেক্টর পাবেন। আর টয়োটা মনোগ্রামের নিচেই কিন্তু আছে আপনার ব্যাক ক্যামেরা। এটা ব্যাক ডালা কিন্তু আপনি তিনভাবে খুলতে পারবেন, রিমোট চাবির মাধ্যমে খুলতে পারবেন, এখানে বাটন প্রেস করে খুলতে পারবেন, ড্রাইভিং সিট থেকে খুলতে পারবেন। এখানে যে বাটনে যদি প্রেস করি অটোমেটিক খুলে যাবে, পাওয়ার ডালা ব্যাকডোর। পিছনে কিন্তু থ্রি সিট, থ্রি সিটে কিন্তু এখানে কিন্তু দুইটা হেডরেস্ট দেওয়া আছে, দুই পাশে দুইটা আছে। আর মাঝখানে যে বসবে তার জন্য কিন্তু হেডরেস্টটা যে এই বাম পাশে এখানে থাকে, এখান থেকে আপনি এখানে বসাতে পারবেন, এই হেডরেস্ট আপনি ইউজ করতে পারবেন। আর পিছনে কার্গো স্পেসের কথা যদি বলি, এখানে কিন্তু প্রথমে তিনটা লাগেজ আপনি অনায়াসে নিতে পারবেন। তার থেকে বেশি যদি আপনার কার্গো স্পেস ইউজ করতে হয় সেক্ষেত্রে কিন্তু এই সিট কিন্তু ফোল্ড করা যাবে। হেডরেস্টটা যদি নামাই আমি এখান থেকে আপনি কার্গো স্পেস ইউজ করতে পারবেন। আর সামনের সিট কিন্তু আরও সামনে নেওয়া যাবে। আর তারপরে যদি আরও কার্গো স্পেস যদি লাগে সেক্ষেত্রে কিন্তু এখানে এটা কিন্তু উঠানো যাবে, উঠায় কিন্তু আপনি উঠায় কিন্তু এখানে এই কার্গো স্পেস কিন্তু আপনি ইউজ করতে পারবেন, এখানে হিউজ কার্গো স্পেস। আপনি যদি সাইড ভিউতে আসি, সাইড ভিউ দেখি, প্রথমেই যে পোর্শনটা নজরে আসবে নিউ শেপের গাড়িতে সেটা হলো এই গ্লাসটা। এই আগের যে মডেল ছিল সেটা কিন্তু গ্লাস কিন্তু ছোট ছিল, এটা কিন্তু গ্লাসটা অনেক বড়, ড্রাইভিং ভিজিবিলিটি বাড়ানোর জন্য এই গ্লাস ইউজ করা হয়েছে। আর মিরর যেটা আছে, মিররে কিন্তু আপনার এটা কিন্তু লক করলে ফোল্ড হবে, আনলক করলে কিন্তু আনফোল্ড হবে মিরর। আর এটা কিন্তু 360 হয়, এই নিউ শেপের নোয়াতে 360, আগের নোয়াতে কিন্তু 360 হইতো না। এটা কিন্তু এখানে কিন্তু 360 যদি হয় তাহলে সেখানে নিচে কিন্তু ক্যামেরা থাকে, আর এটা যেহেতু 360 নাই সেক্ষেত্রে কিন্তু এখানে ছোট্ট একটা বিএসএম আছে। আর তারপরে যদি বলি আমরা এই গাড়ি কিন্তু এখানে একটা সেন্সর আছে, এখানে যদি আমি হাত দিই তাহলে কিন্তু আনলক হবে, আবার এখানে যদি পুশ করি তাহলে কিন্তু আবার লক হবে। আর পিছনে যে গ্লাসের কথা যদি বলি, এখানে সামনের যে ড্রাইভিং গ্লাস এটা কিন্তু কোনো প্যাসেঞ্জার সিটের সামনে এটা কিন্তু কোনো টিন্টেড করা নাই, পিছনে যে গ্লাসগুলো আছে দুইটাই কিন্তু টিন্টেড গ্লাস। আর এখানে কিন্তু এই সেকেন্ড ডোর কিন্তু তিনভাবে খোলা যায়, এটা কিন্তু প্রথমে চাবি থেকে খুলতে পারবেন, লক আনলক করতে পারবেন। এখানে যে কালো যে বাটনটা আছে এখানে পুশ করলে আনলক হবে, লক হবে। আর এখানে ড্রাইভিং সিট থেকে করতে পারবেন। আর এটা কিন্তু এক্সট্রা একটা ফিচার আসছে, সেটা হলো কিক সেন্সর। আপনি যদি এখানে কিক করেন তাহলে কিন্তু সে অটোমেটিক দরজা খুলে যাবে। আবার এ যদি লক করতে হয় তাহলে কিন্তু আবার যদি কিক করেন তাহলে কিন্তু আবার গাড়ি লক হয়ে যাবে, লক হয়ে গেল। আমরা যদি ইন্টেরিয়র নিয়ে কথা বলি, যদি ইন্টেরিয়র দেখাই আপনাদেরকে, প্রথমে যদি আমি শুরু করি আপনার স্টিয়ারিং থেকে। স্টিয়ারিংয়ে কিন্তু এই স্টিয়ারিং কিন্তু দেখতে পাবেন করোলা ক্রসে অলমোস্ট সেম স্টিয়ারিং। আপনার এখানে কিন্তু যদি দুই পাশে স্টিয়ারিংয়ে যদি বাম পাশে কথা বলি, এটা কিন্তু মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন। আর ডান পাশে যেটা আছে এটা ক্রুজ কন্ট্রোল এনাবল ডিসেবল। আপনার এই এখান থেকে এই ক্লাস্টারে যে আরও অনেকগুলো অপশন আছে এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে মুড চেঞ্জ করতে পারবেন।
আমরা যদি এখানে যদি দেখি, এটা আরপিএম মিটার যেগুলো আছে, আরপিএম মিটার কিন্তু ফুললি আপনার ডিজিটাল, আর দুই পাশে যেটা আছে দুইটা কিন্তু অ্যানালগ। আপনার ফুয়েলের যে আপনার যে ডান পাশে দেখি উপরে কিন্তু ফুয়েলের মিটার, আর নিচে আপনার হিটের কাটা। আর বাম পাশে যদি দেখি এখানে কিন্তু পাওয়ার, ইকো এবং চার্জ, এটা কিন্তু আরপিএম এর মতো আপনার কাজ করে এটা। আর এই তো, আর এখানে আছে আপনার লাইট এনাবল ডিসেবল, আপনি এগুলো লাইট জ্বালাতে পারবেন এবং ফগ লাইট জ্বালাতে পারবেন। আর তারপরে যদি বলি আমরা এই মাল্টিমিটার কথা যদি বলি, এই মাল্টিমিটার কিন্তু এখন ইংলিশ করতে পারবেন, আগের যেগুলো ছিল এগুলো কিন্তু ইংলিশ করা যাইতো না। তার এখানে একটা পাওয়ার ভলিউম আছে, এখান থেকে আপনি মুড চেঞ্জ করতে পারবেন, সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। আর এটা কিন্তু যদি আমি পাওয়ার সুইচের কথা বলি, পাওয়ার সুইচ কিন্তু নর্মালি আমরা যেগুলো ছিল আগের গাড়িগুলো সবগুলো কিন্তু ছিল ডান পাশে, আর এটা কিন্তু বাম পাশে মাঝখান বরাবর একদম উপরে। এইটা কিন্তু একদম নতুন, আপনার একটু লাগবে, উইয়ার্ড লাগবে প্রথম অবস্থায়। আর তারপরে যদি বলি এই সামনে যে প্যাসেঞ্জার সিট এবং ড্রাইভিং সিট, সিট নিয়ে যদি কথা বলি, সিট কিন্তু আপনার হাফ লেদার সিট এবং খুবই কমফোর্ট। আর এখানে কিন্তু একটা আর্মরেস্ট আছে, ড্রাইভিং সিট প্রত্যেকটা সিটেই কিন্তু আর্মরেস্ট পাবেন আপনি। আর এখানে কিন্তু সিট হিটার আছে, আপনার ড্রাইভিং সিটও হিটার এবং কুলার দুইটাই আছে। আর এখান থেকে এসি প্যানেলে আপনার এখানে সিট হিটার এবং এখানে কিন্তু স্টিয়ারিং কিন্তু আপনি হিট করতে পারেন, এখানে একটা অপশন আছে, এটা যদি দেন তাহলে আপনার স্টিয়ারিং কিন্তু ওয়ার্ম হবে। আর এই তো ছিল এখানে সামনে ফ্রন্টের। আর এখানে কিন্তু আপনার ড্রাইভিং মোডে কিন্তু তিনটা মোডে আপনি ড্রাইভ করতে পারবেন। এখানে ইকো মোড পাবেন, পাওয়ার মোড পাবেন, আর এখানে কিন্তু ড্রাইভিং মোড পাবেন। আর এখানে কিন্তু ইভি আছে, আর এখানে হোল্ডের অপশন আছে। হোল্ড হলো আপনি যখন গাড়ি কোনো কোথাও ঢালে উঠতেছেন, পাহাড়ে উঠতেছেন, ওইখানে যদি হোল্ড অপশন অন করে রাখেন, যেখানে গাড়ি আপনি আরপিএম ছাড়বেন ওখানে কিন্তু গাড়ি ব্রেক হয়ে যাবে এবং ওখান থেকে পিছনে আসবে না। আর যখন আরপিএম দেবেন, আপনি যখন পিক আপ দিবেন তখন কিন্তু গাড়ি সামনের দিকে যাবে, ওইখান থেকেই শুরু হবে। আর এখানে যদি আপনি এই তো এখানে দুটো কাপ হোল্ডার আছে, আর এখানে কিন্তু আপনার ছোট্ট কনসোল বক্স আছে, এখানে জায়গা খুবই কম, অল্প। আর এখানে কিন্তু আপনি একটু স্পেস পাবেন সামনে এইখানটায়, আর এখানে একটা কাপ হোল্ডার পাবেন। আর যদি ডোর প্যাডের কথা বলি, এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি, আপনার এখানে লেদার ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু আপনার মিরর কিন্তু ফোল্ড আনফোল্ড করতে পারবেন। আর এই তো ছিল। আর এখানে দুটা কাপ হোল্ডার আছে। এটা মোস্ট প্রিমিয়াম একটা যে ফিচার আসছে সেটা হলো হেডস আপ ডিসপ্লে। আপনার ড্রাইভিং যখন আপনি যখন ড্রাইভ করবেন তখন কিন্তু এই মিটারের দিকে তাকাতে হবে না, তখন শুধু গ্লাসের দিকে তাকালে কিন্তু ওখানে কিন্তু আপনি লেন ডিপার্চার এবং আপনার মিটার আরপিএম। আমরা যদি দেখি আগে কিন্তু ডোর পাওয়ারের যে সুইচ ছিল এগুলো কিন্তু এখানে উপরে চলে আসছে। আপনার এগুলো হলো বিমানে ককপিটের মতো, এখানে কিন্তু ব্যাগডালা যে খুলবেন সেটাও কিন্তু এখানে চলে আসছে। এবং এখানে দুটো লাইট আছে, এগুলো সবই এলইডি লাইট। আর ইভেন যদি বলি মিররের কথা, এই মিররের সাথে কিন্তু এলইডি লাইট আসে এবং ফুল যে লাইটগুলো আছে সবই কিন্তু এলইডি লাইট। আর এখানে একটা টুইটার আছে উপরে। আর এখানে কিন্তু মিররের কিন্তু এই ভিতরে যে মিরর আছে, মিররের কিন্তু পিছনে ব্যাক ক্যামেরা আছে। এটা কিন্তু অল টাইম এখানে আপনার যখন ড্রাইভ করবেন তখনই কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন পিছনে কি হচ্ছে। ড্যাশ ক্যামেরা আসছে এখানে, সামনে ফ্রন্টে যা কিছু হবে সবকিছু রেকর্ড হবে এখানে। এই তো ছিল ওভারঅল সামনে। চলেন সেকেন্ড র দেখাই।
আমরা যদি সেকেন্ড রোতে আসি, সেকেন্ড রোতে কিন্তু বয়স্ক এবং বাচ্চাদের জন্য এখানে একটা হ্যান্ডবার দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই সাহায্য করবে উঠতে গেলে। আর নিচের যে ফ্লোরটা আছে এটা কিন্তু এটাতে কিন্তু ফুল ফ্ল্যাট আপনার ফ্লোরটা। আর এই সিটগুলো কিন্তু যদি উঠি বসি এবং কথা বলি, এটা কিন্তু ক্যাপ্টেন সিট, প্রত্যেকটা সিটেই ক্যাপ্টেন হবে পিছনে। আর দরজাগুলো যদি আমি এখানে যদি সাহায্য বাটনে ক্লিক করি, টান দিই, তাহলে কিন্তু অটোমেটিক আপনার দরজা লক হয়ে যাবে। আর এখানে যদি আপনি পাশে কিন্তু যে প্যাডটা আছে, প্যাডটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির সফট লেদার হবে এটা। এখানে বাটনে কিন্তু মিররের গ্লাস আপনি এই অর্ধেক নামাইতে পারবেন, সব নোয়াতেই কিন্তু এই অর্ধেক নামে। এবং তারপরে যদি আপনার এটা কিন্তু টিন্টেড গ্লাস, কিন্তু তারপর যদি ভিজিবিলিটি যদি আরও যদি প্রাইভেসি দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে হুডার আছে, এই হুডার উঠাই দিলে কিন্তু আপনার আরও প্রাইভেসি হবে। আর এই বাম পাশে কিন্তু এখানে একটা পোর্টেবল টেবিল আছে, ছোট্ট টেবিল আছে, এটা কিন্তু উঠাই দিলে এখানে দুটো কাপ হোল্ডার পাবেন এবং এখানে কিছু রাখার জন্য এই পিছনে যারা বসবে তারাও কিন্তু এখানে কাপ হোল্ডার ইউজ করতে পারবে, সামনে দুটো কাপ হোল্ডার। আর এখানে দুটো পোর্ট আছে, চার্জিং পোর্ট টাইপ সি, এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন এখানে। আর সিটের কথা যদি বলি, হাফ লেদার সিট। আর এখানে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি যেই আপনার ফিচার আসছে নতুন নোয়াতে, সেটা হলো এখানে এই লেগ রেস্ট। এই লেগ রেস্ট কিন্তু আপনি যথেষ্ট কমফোর্ট শুয়ে যেতে পারবেন এবং রিল্যাক্সের জন্য, কমফোর্টের জন্য যে এই সিটগুলো ইউজ করতে পারবেন, সেটা হলো সারা বাংলাদেশ আপনি এবং শুয়ে একদম ঘুমাইয়া আপনি ট্যুর করতে পারবেন আরামের সাথে। আরও যদি আপনি আরামায়েশ চান, যদি আরও যদি রিল্যাক্স চান, আরও যদি বিনোদন চান, সেক্ষেত্রে কিন্তু উপরে কিন্তু প্যানারামিক আপনার টিভি আছে, সিলিং টিভি। এটা কিন্তু 13 ইঞ্চি সিলিং টিভি, খুবই বড় এবং প্রিমিয়াম, আপনার এইচডি কোয়ালিটি আপনার মুভি দেখতে পারবেন। আর উপরে কিন্তু আপনার পিছনে যে রেয়ারে আপনার এসি আছে, এটা কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন এই, এবং টেম্পারেচার আপনার কমাইতে বাড়াতে পারবেন। এবং পিছনে যে দুটো সিট আছে, এই সিটেও কিন্তু হিটার এবং কুলার আছে, এগুলোও কিন্তু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন উপরে থেকে। আর এই তো ওভারঅল উপরে সিলিংয়ে কিন্তু লাইট দেওয়া আছে, এলইডি লাইট, আর দুই পাশে দুইটা একটা টুইটার আছে, সাউন্ড সিস্টেম আছে। আর এখানে কিন্তু একটা ছোট্ট একটা আপনার পোর্টেবল টেবিলের মতো আছে, এখানে কিন্তু আপনি চাইলে যে কোনো কাপ হোল্ডার রাখতে পারবেন। এই তো ছিল এখানে। চলেন থার্ড রো দেখাই। আমরা থার্ড রোতে আসছি। থার্ড রো যদি দেখাই আপনাদেরকে, থার্ড রো কিন্তু কমফোর্ট জার্নি করতে পারবেন। একমাত্র এই এমপিভিতেই একমাত্র সম্ভব যে বাংলাদেশের যে কোনো গাড়ির তুলনায় 7 সিটার একদম প্রপার ইউজ করার জন্য, সেটা একমাত্র এই এমপিভি, নোয়া, স্কোয়ার এগুলোতে আপনি পারবেন। এই পিছনে যদি বলি, এই পিছনের সিট কিন্তু চাইলে কিন্তু রিক্লাইন করতে পারবেন পিছনের দিকে, আপনি এখানে ফিক্স না, কিন্তু এই চাইলে একদম শোয়া একদম ঘুমায় যেতে পারবেন পিছনের সিটেও। আর এখানে কিন্তু এই সিটটা চাইলে কিন্তু আপনি সামনের দিকে আগাতে পারবেন, এটা কিন্তু ফোল্ড করতে পারবেন। আর এই ডান পাশে কিন্তু এখানে কাপ হোল্ডার আছে একটা, আর এখানে আর্মরেস্ট আছে, এখানে হাত রাখতে পারবেন, স্পেস আছে। বাম পাশে যদি বলি, এখানে কিন্তু কাপ হোল্ডার দুইটা।
পিছনে কিন্তু আপনার প্রত্যেকটা আপনার এই সিটের উপরে কিন্তু এসি ভেন্ট পাবেন, আর এখানে কিন্তু একটা হ্যান্ডবার পাবেন, প্রত্যেকটা সিটের উপরেই পাবেন এগুলো। আজকে আপনারা এই গাড়ির ফুল রিভিউ ভিডিও দেখলেন। যদি কারো ফ্যামিলি পারপাস অথবা যদি কারো অফিসিয়াল পারপাস যদি কোনো কারো পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের শোরুমে এসে গাড়ি টেস্ট ড্রাইভ দিতে পারেন। আজকে যে গাড়ি নিয়ে কথা বললাম এটা অকশন গ্রেড ডিলার অকশনের গাড়ি ছিল, মাইলেজ ছিল মাত্র 19,000, 100% অথেন্টিক। ইভেন এই গাড়ি যদি কেউ টেস্ট করতে চান অথবা টেস্ট ড্রাইভ দিতে চান তাহলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। যদি কেউ এই গাড়ি পছন্দ না হয়, যদি জাপান লাইভ অকশন থেকে গাড়ি কিনতে চান, প্রি অর্ডার করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়ি আনতে গেলে 3 মাসের মতো সময় লাগে, সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা গাড়ি এনে দিয়ে থাকি। ইভেন আপনারা যদি কেউ আমাদের শোরুম ভিজিট করতে পারেন এই ডিটেলস বিস্তারিত আরও জানতে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমি শামীম আহমেদ, হাইওয়ে মোটরসের ওনার। আমাদের সাথে এরকম ভিডিও আরও পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।